জয় হিন্দ। নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ইতিহাসের থেকে হরপ্পা সভ্যতার পরবর্তী 30টি প্রশ্ন আজকের ক্লাসে আলোচনা করা হবে। আজকের নিয়ে প্রথম প্রশ্ন, কালীবঙ্গান এটি কোথায় অবস্থিত? দেখো অপশান বলেছে হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ আর রাজস্থান। সঠিক অ্যান্সার এটি রাজস্থানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার সাধারণভাবে গৃহীত সময় কোনটি? আর এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কাদেরকে সম্মান করা হতো? দেখো অপশান বলেছে গরু, ঘোড়া, ষাঁড় আর হাতি। এই প্রশ্নের সঠিক উত্তর হরপ্পা সভ্যতায় ষাঁড়কে সম্মান করা হতো। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন সিন্ধু কেন্দ্র পাকিস্তানের পাঞ্জাবের মন্টগোমারি জেলাতে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর এটি হচ্ছে হরপ্পা। পরবর্তী প্রশ্ন দেখো, ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে কোথা থেকে? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান এ, সুরকোটদা থেকে ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে। 7 দাগের প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোকেদের মূল জীবিকা কী ছিল? ব্যবসা, কৃষিকাজ, পশুপালন নাকি শিকার? সঠিক অ্যান্সার কৃষিকাজ ছিল মূল জীবিকা। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা কোন পশুর ব্যবহার জানত না? এই সকল প্রশ্নই কিন্তু বিগত বছরের থেকে কালেক্ট করা হয়েছে। সঠিক অ্যান্সার তারা কিন্তু ঘোড়ার ব্যবহার জানত না। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী? সহজ প্রশ্ন, সঠিক উত্তর নিকাশি ব্যবস্থা ও প্রণালী নির্মাণ হচ্ছে সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? বহু পরীক্ষায় কমন এসছে এই প্রশ্নটি। সঠিক অ্যান্সার মৃতের স্তূপ। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার যন্ত্রপাতি এবং অস্ত্র কি দিয়ে তৈরি করা হতো?
তো দেখো এখানে তামা, ব্রোঞ্জ আর পাথর এই সবগুলি দিয়েই কিন্তু যন্ত্রপাতি তৈরি করা হতো। এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? হরপ্পা সভ্যতা এটি 1921 সালে আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার কোথায় কাঠের নাঙল ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কালীবঙ্গান। পরবর্তী প্রশ্ন, নৃত্যরত মহিলার ব্রোঞ্জের মূর্তি এটি কোথায় পাওয়া গেছে? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার এটি মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা এবং প্রাক হরপ্পা এই দুটি সাংস্কৃতিক পর্যায়ের প্রমাণ পাওয়া গেছে কোন স্থানে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার এটি কালীবঙ্গান এই স্থানে পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, লোথাল কোন রাজ্যে অবস্থিত? লোথাল কিন্তু গুজরাট এই রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মেসোপটেমিয়ান্সরা সিন্ধুদের কি বলতো? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে মেলুহা এই নামে ডাকা হতো। পরবর্তী প্রশ্ন, সিন্ধু লোকের মূল রপ্তানি দ্রব্যগুলি কি ছিল? সিন্ধুবাসীরা মূলত কোন কোন দ্রব্য রপ্তানি করত? সঠিক অ্যান্সার তুলার পণ্য, টেরাকোটা আর মৃৎশিল্প এই সবগুলি দ্রব্যই কিন্তু তারা রপ্তানি করত। এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চানহুদারো কোথায় অবস্থিত ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সিন্ধু প্রদেশে এটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রোপার কোথায় অবস্থিত? রোপার এটি কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার এটি পাঞ্জাবে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, 21 দাগের প্রশ্ন, কোট দিজি কোথায় অবস্থিত ছিল? সঠিক অ্যান্সার এটি সিন্ধু প্রদেশে অবস্থিত ছিল। পরবর্তী প্রশ্ন, বর্তমানে হরপ্পা কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক অ্যান্সার এটি পশ্চিম পাঞ্জাবের মন্টগোমারি জেলাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীরা জানতেন না? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ওপরের সবকটি, মানে ঘোড়া, লোহা আর তরবারি এই সবগুলির ব্যবহার কিন্তু তারা জানতো না। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটির নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি?
আর এই সবকটি অপশানের ভেতর সঠিক অ্যান্সার হবে মন্দির এর নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি। পরবর্তী প্রশ্ন, চানহুদারো প্রত্নক্ষেত্রটির আবিষ্কারক কে? চানহুদারো এই প্রত্নক্ষেত্রটির আবিষ্কারক হচ্ছে ননীগোপাল মজুমদার। 26 দাগের প্রশ্ন, কোনটি গুজরাটে অবস্থিত? এই সবকটি অপশনের ভেতর ধোলাভিরা এবং লোথাল এই দুটি কিন্তু গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন শহরটিকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় লোথাল এই শহরটিকে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? হরপ্পা সভ্যতার লোকেরা এই সুমের দেশের সঙ্গে বাণিজ্য করত। পরবর্তী প্রশ্ন, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে অবস্থিত এই হরপ্পা সভ্যতার নিদর্শন হচ্ছে কালীবঙ্গান। আজকের এই পর্বের একদম শেষ প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? আর বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লোথাল। আজকের পর্বে হরপ্পা সভ্যতা থেকে 30টি প্রশ্ন করানো হলো, আর আগের দিনে আরও 30টি প্রশ্ন হরপ্পা সভ্যতা থেকে করানো হয়েছে। টোটাল 60টি প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে গেলে, যেগুলি বিগত বছরের বিভিন্ন পরীক্ষা থেকে কালেক্ট করা হয়েছে। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।